গাইস, আজকে যখনই আমি কালো অ্যাডাম নিয়ে লবিতে দাঁড়াই, ঠিক তখনই একটা প্লেয়ার আমাকে অ্যাড দেয়। তার গ্রুপে যাওয়ার পর সে আমাকে কি বলে দেখো।
হাই হাই, আমি দি কালো অ্যাডামের গ্রুপে আইসা পড়ছি।
रुको जरा, सबर करो।
কই থেকে যে এড হয় এইসব বট ফকিন্নি মার্কা প্লেয়ার যে কই থেকে আমার সাথে এড হইলো।
গাইস, তোমরা এখানে দেখতেই পারছো আমাকে কিন্তু অপমান করে কিক মেরে দিছে। আচ্ছা, আবারও দেখা যায় ইনভাইট দিছে, দেখি তার গ্রুপে যায় কি বলে।
এই কালো অ্যাডাম বট, মনে হচ্ছে তো তোর কাছে বেশি কালেকশন নাই। যা, আমি তোর একটা চ্যালেঞ্জ দিলাম, তুই যদি আমার এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারস তাহলে আমি তোরে 10,000 ডায়মন্ড টপ করে দিমু।
আচ্ছা ভাই, বলো কি এমন চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারলে আমাকে তুমি 10,000 ডায়মন্ড টপ করে দিবা?
এই বট, আমি তোরে সহজ একটা চ্যালেঞ্জ দিলাম, পারলে তুই আমার সাথে র্যাঙ্ক ম্যাচে 5টা কিল করে দেখা।
আচ্ছা ভাই, তাহলে তুমি আমাকে এই চ্যালেঞ্জ দিলা, যাও অ্যাকসেপ্ট করলাম। আর তুমি যে আমাকে এইভাবে অপমান করে বট বলছো না, আমি যে কতটা সেটা ভাঙা প্রো প্লেয়ার ওইটা আমি তোমারে দেখাইতেছি। আর গাইস, আমার মাথা পুরোই গরম হয়ে রয়েছে, তার জন্য বেশি কথা না বইলা মেসেজ স্টার্ট দিয়ে দিলাম। আর পাখিদা হাঁটতে হাঁটতে ভাবতাছি যে পিকেই নেমে যাই। গাইস, তোমরা তো দেখতেই পারছো তোমাদের 2F black বাইকে বট নুব বইলা কতটা অপমান করছে। আর আমি এই অপমান সহ্য করতে না পাইরা পিকেই ল্যান্ড করাইতেছি, কারণ আমি 5 কিল না, আমি 10 কিল করে দেখাই দিমু যে আমি কতটা প্রো প্লেয়ার। আর আমি 10 কিল করার উদ্দেশ্যে পিকের এক সাইডে নেমে যাই। ঘরের ভিতরে ঢুকার পর আমি পেয়ে গেছি এক বিসি, ও সরি ওয়ান শটার, অ্যান্ড সাথে পেয়ে গেছি AK-47। বাইরে ভাই, ল্যান্ড করার সাথে সাথে যে আগুন টাইপের গান পাইছি। এখন 2F black ভাইয়ের সামনে, I mean আমার সামনে যদি কোনো এনিমি এসে পড়ে তাহলে এনিমির মাথায় না পাছায় আগুন ধরাই দিমু। ভাই কি কমু, আর আমি যেহেতু পিকে নামছি, আমার ডরে পিকে কোনো এনিমি নামে নাই। আর পিকের এই বড় ঘরের ভিতর ঢুকার পর মনে হইতেছে আমার পিছনে কোনো এনিমি আছে। আর আমি যে তোমাদেরকে কি বলমু, আমি যে এতটা প্রো প্লেয়ার যে আমার সামনে কোনো এনিমি আসে না। এই দেখো, বলতে না বলতে একটা আইসা পড়ছে, আর এই নাক্কির পোলারে ডাউন করে দিছি। আর এই ফকিন্নির পোলায় আমারে মেরে দিছে। ভাই এটা কোনো কথা? আমি যেই চাপা মারি পোলাপান যদি আমার সামনে পায় তাইলে আমার ভাইরা বর্তমানে লাইবো।
কিরে কালো অ্যাডাম বট, তুই তো পারলি না আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে।
ভাই আপনারে যে কেমনে কই, আমি গেমের ভিতরে ঢুকার পরে এনিমির সামনে গেছি পরে আমার নেট গেছে গা। আর তাড়াতাড়ি করে আমি সিমেন্ট নেট দিয়ে গেমে ঢুকার পর দেখি আমার এনিমি মাইরা দিছে। ভাই ভাই আপনি আমার কলিজা, আপনি আমার ভাই, আরেকটা বার সুযোগ দেন, আমি এইবার ভাই 5 কিল না, একটা একটা কইরা গুইনা গুইনা আমি 10 কিল কইরা দেখামু।
আচ্ছা যা, মনে রাখিস এটা কিন্তু তোর লাস্ট সুযোগ। এইবার যদি তুই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে না পারস তাহলে আর তোর কোনো সুযোগ দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, এইবার যে কোনো মূল্যই হোক যেইভাবে হোক আমি আপনাকে 5 কিল করে দেখাই দিমু।
আচ্ছা আর চাপা মারিস না, ম্যাচ স্টার্ট দে, ম্যাচে গিয়ে দেখা যাবে যে তুই কয় কিল করস।
বলতে বলতে চলে এসে পড়ছে কিন্তু ম্যাচে। এন্ড আগের ম্যাচটা খারাপ খেললেও এই ম্যাচে কিন্তু আমরা যে কোনো মূল্যই হোক তার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিমু। আর যেহেতু আমি সেটা ভাঙা প্রো প্লেয়ার, তার জন্য এবার কিন্তু আমি ল্যান্ড করে দিতেছি বিমান শক্তির দিকে। কারণ হইতেছে পিকের তুলনায় কিন্তু বিমান শক্তিতে একটু প্লেয়ার কমই নামবে, আর এই সুযোগেই কিন্তু আমি ফটাফট কিলগুলা করে নিমু। এনিমির ভয়ে ল্যান্ড করাইছিলাম আমি বিমান শক্তির দিকে, আর যখনই আমি ম্যাপের দিকে তাকাই তখনই দেখি আমার সামনে রয়েছে হাজার হাজার এনিমি। আমি কিন্তু ল্যান্ড করার সাথে সাথে কিন্তু পেয়ে গেছি ওয়ান শটার, এন্ড আমার সামনে কিন্তু একটা এনিমি রয়েছে। এরকম হঠাৎ সিচুয়েশনের ফাইটে কিন্তু আমাকে ডাউন করে দেয়, এন্ড আমার টিমমেট কিন্তু চলে এসে পড়ে এখানে। দেওয়ালের ওই পাশ থেকে কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়, এন্ড সঙ্গে সঙ্গে কিন্তু আমি রিভাইভ হয়ে গ্লোয়াল ফালে মেরিয়েট করি। বাইরে ভাই, এরকম টিমমেট হাজারে না লাখে মাত্র একজন আছে। আর এখানে আমি মেডিকেটটা কইরা সামনে এলসিবের ঘরে যেতেছিলাম, তখনই সে বলতেছে তার সাথে নাকি একটা এনিমি ফাইট নিতেছে। আর যখনই আমি আমার টিমমেটের কাছে যেতেছি তখনই দেখি এক এনিমি আমার পাশ কাটিয়ে চলে যেতেছে। আমার কাছে লং রেঞ্জের গান না থাকার কারণে এই এনিমিটাকে আমি মারতে পারলাম না। পরে দেখি ওই এনিমিটা গাড়ি নিয়ে বাইকে যেতেছে। পরে দেখি একটা এনিমি আমার টিমমেটের সাথে ফাইট নিতেছে, এন্ড আমি একটু দেরি না করে সরাসরি এনিমিটার সাথে রাশ দিয়ে দেই। এমটেম দিয়ে দুই শট মারি কিন্তু মরে নাই, ওয়ান শটের এক গুলি মারার পরে কিন্তু সাথে সাথে এনিমিটা ডাউন হয়ে যায়। ভাই বলতে হবে আমরা কিন্তু হইতেছি গিয়া বাংলার বিটুকে। সো প্রথম কিলটা কিন্তু আমরা বিমান শক্তি থেকেই শুরু করি। আজকে কিন্তু আমরা যে কোনো মূল্যেই হোক, যে কোনো ভাবেই হোক বেশি কিল করে আজকের এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতেই হবে। তারপর কিন্তু গাইস আমরা গাড়ি নিয়ে ঘুরতেছি যে কোন জায়গায় এনিমি আছে। আর এখানে আইসা হঠাৎ করে দেখি আমার টিমমেটের উপর লাল উঠে, আর এখানে কিন্তু আমার টিমমেট ফুল ড্যামেজ দেয়, আর আমি এক শট দিয়ে কিন্তু কিলটা চুরি করে নেই।
अभी मजा आएगा।
গাইস বলতে বলতে কিন্তু আমরা 2 কিল করে ফেলাইছি। আর এখান থেকে কিন্তু আমরা হালকা পাতলা লোড করতেছিলাম। পরে আমরা আবারও গাড়িতে ঘুরতেছি যে কোন জায়গায় এনিমি আছে কিনা। আর এখানে এসে কিন্তু আমার টিমমেটের উপর লাল উঠে গেছে, মানে এই ঘরের ভিতরে একটা না একটা এনিমি আছে। তার জন্য বলতেছিলাম আমার টিমমেটরে যে তুই আগে যা, কারণ হইতেছে আমি এমনিতেই বেশি কিল করার চ্যালেঞ্জ নিয়েছিলাম, আর যদি আমি এভাবে পাকনামি করে আগে গিয়ে মারা খাই তাহলে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবো না। ঘরের ভিতর ঢুকতে না ঢুকতে দেখি এনিমিটা আমার সামনে যাইতেছে, আর ওয়ান শটের দিয়ে এক শট লাগাই এন্ড বুমের গুলিতে মারার সাথে সাথে কিন্তু এনিমিটা ডাউন হয়ে যায়। পরে এই এনিমিটাকে ক্লিয়ার দেওয়ার পর দেখি আরো একটা এনিমি গাড়ি দিয়ে যাইতেছিল। গাড়ি এনিমিটা নিশা একটা ছিল, এই জন্য গাড়িতে মারার পর লাগে নাই। সো হঠাৎ করে দেখি জিপলাইন থেকে একটা এনিমি নামে আর ওটাকে মোটামুটি ফুল ড্যামেজ দেয়, কিন্তু এনিমিটা ডাউন হয় নাই। এনিমিটা গ্লোয়াল ফেলে ব্যাকআপ নেয়, আর আমি দেখি বুমের গান দিয়ে এনিমিটাকে ডাউন করে দেই। পরে আইসা পড়ি আমরা পচিনাকে, এন্ড সামনে কিন্তু আমাদের একটা এনিমি রয়েছে। অ্যাসিটিন দিয়ে 2-1 শট দেওয়ার পরে কিন্তু এনিমিটার টিম ওয়াইপ আউট হয়ে যায়, আর ওইদিকেও আমার 5 কিলো হয়ে যায়। এই খুশিতে আমরা একটু ডান্স দিলাম এইখানে। পরে আবারও কিন্তু আমরা গাড়িতে ঘুরতেছিলাম যে কোন রকম ভাবে যদি আরো কিছু কিল করা যায়। বলতে না বলতে কিন্তু এনিমির সাথে আমাদের দেখা হয়ে যায়। আমি পাকনামি করে গাড়ি থেকে নামে এনিমিকে ওয়ান টেপ মারতে যাই, আরে ভাই ওয়ান টেপে লাগতেছিল না। আর ওই এনিমির টিমমেট আমাকে ফুল ড্যামেজ দেয় এন্ড ডাউনও করে দেয়, এন্ড সাথে সাথে কিন্তু ক্লিয়ারও করে দেয়। পরে ওই দুইটা এনিমি আমার টিমমেটের সাথে রাশ দেয়, আমার টিমমেট ম্যাক্স সেভেন দা মারতে মারতে এনিমি আমার টিমমেট দিয়ে মেরে দেয়। তারপর আমি সহ আমার টিমমেট চলে যাই।
Be the
সো কলিজার ভাইবাদাররা, আজকের এই ভিডিওটি এইটুকুই ছিল। সো কলিজার ভাইবাদাররা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি জানি যারা আমার কলেজের ভাইবাদাররা আছে তারা আগেই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে। সো আজকের এই ভিডিওটি এইটুকুই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো মজাদার ভিডিওতে। তো এখন যাচ্ছি আমি তোমাদেরকে ছেড়ে চলে, সবাইকে জানাই আল্লাহ হাফেজ বলে।